আরে ভাই কি চাদরের মধ্যে আপনি কোক ফালাইতেছেন কেন?
আরে ভাই, এটা আজব এক চাদর আছে থাইল্যান্ড থেকে ভাইয়া, এটা এসকেস প্রুফ, দাগ পড়বে না।
আচ্ছা কি কন ভাই, এই দাগ তো এখন উঠবো না।
কি বলেন ভাইয়া, নর্মাল পানিতে ওয়াশ করব, দাগ উঠে যাবে।
আরে ভাই চাও তো পড়ে গেল।
আর চা ফরুক, কফি ফরুক, যাই ফরুক, এক দোয়াতেই পরিষ্কার।
হ্যাঁ, এই চাদর আনছেন কোত্থেকে?
এটা থাইল্যান্ডের সেরিকট।
থাইল্যান্ড থেকে আসছে।
জি জি, দাগ পড়বে না ভাইয়া।
এই দাগ পড়বে না?
এই দাগটা দেখছেন না, এখন আমি ওয়াশ করবো, উঠে যাবে।
কি চাদর? হ্যাঁ, কি চাদর আনছেন আপনারা?
এটা হচ্ছে থাইল্যান্ডের সেরিকট।
ও রে ভাই রে ভাই, ভাই আপনারা কি বিছানার উপরে কি ফুলগোলা কি বসায় রাখছেন?
আরে ভাই, এটা 3D বিছানার চাদর, ডিজিটাল 3D বিছানার চাদর।
এটা কি প্রিন্ট?
হ্যাঁ, এটা প্রিন্ট, এই যে আপনার হাত দিয়ে ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই কি চাদর নিয়ে এলো দেখেন, মানে মনে হইতেছে বিছানার উপরে ফুলগোলা জাস্ট বসায় রাখছে, আসলে কিন্তু এটা কিন্তু প্রিন্ট, তাই তো? আচ্ছা ভাই এখন কি এটা উঠবো?
জি জি, প্রিন্ট। আরে ভাই, এটা উঠে যাবে মানে আমি এখন ওয়াশ করে দেখাচ্ছি আপনাকে।
তাহলে দেখেন তো দি, আমার তো মনে হয় যেখানে চায়ের দাগ পড়ে এটা তো উঠে না।
এই যে দেখেন। আর ভাই, চাল লিগার কড়া, দুধ চা বানাতে কিন্তু কড়া লিগার ছাড়া হয় না, কিন্তু দাগ পড়ে যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু নর্মাল চাদরে দাগ পড়বে, কিন্তু এটাতে পড়বে না।
এটা তো পড়বে না, দেখি উঠে কিনা এখন।
না, এই যে দাগটা দেখেন, আমি
আচ্ছা জায়গাটা আবার ঠিক রাখেন।
এই যে দাগ, এই যে দেখেন, নর্মাল পানি ভাইয়া, এই যে উঠে গেছে।
এই যে দেখেন, এটা কি পানি? নর্মাল পানি। ও রে চমৎকার, দেখি।
আমি কিন্তু এখানে সাবান এবং পাউডার মিক্সার করি নাই,
আচ্ছা শুধুমাত্র পানি দিয়েই পরিষ্কার, কিছুই কিন্তু মিক্সার করা হয় নাই দেখেন, কিন্তু পানি ঘোলা কেন?
পানি উঠছে চা।
আচ্ছা চা উঠছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, দেখি দাগটা থাকে কিনা। মানে আপনাদের কাছে কি প্রিন্ট একটাই?
আর ভাই কি বলেন, শত প্রিন্ট আছে, কোনো সমস্যা নাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ওখানে নক দেবেন, আমি ছবি দিয়ে দেবো।
আচ্ছা দেখি পরিষ্কার হয়েছে কিনা আগে। আচ্ছা দেখি কোথায় কেন ভরছিল।
এই যে এই জায়গায়, এই যে দেখেন, একদম ক্লিন
এই যে দেখেন, আচ্ছা কোনো প্রকার কোনো কিন্তু দাগ নাই, উঠে গেছে, তাও আবার সাবান ছাড়াই।
উঠে গেছে, মানে একদম ক্লিন পরিষ্কার, সাবান ছাড়া। সাবান দিলে তো আরো পরিষ্কার হয়ে যাবে, একদম ক্লিন ক্লিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম ক্লিন হয়ে যাবে। আচ্ছা দেখি আরও কিছু প্রিন্ট দেখি তাহলে। এটা তো দেখাইলামই। আচ্ছা এটা সরান। আচ্ছা দেখাইছি ওইটা প্রিন্ট। এটা কি আরেকটা আছে আপনার কাছে?
এটা অনেক অ্যাভেলেবেল আছে।
ওটা তো ভিজাইছেন, আরেকটা বের করতে পারলেন, ওই প্রিন্টটা আবার দেখাইতে হবে।
এই যে আমি,
আচ্ছা এইখানে দেখেন এই যে আরেকটা প্রিন্ট, ওরে চমৎকার, দেখেন এইটাও কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। এটা মনে হচ্ছে কি মানে গোলাপি কালারের মধ্যে মণিমুক্তা নাকি?
জি
আচ্ছা এই দেখেন দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কি পুরস্কার আছে নাকি?
পুরস্কার আছে, যারা সঠিক প্রাইস বলতে পারবে তাদের জন্য দুইটা চাদর গিফট থাকবে দুজনকে।
আচ্ছা এই চাদরের, বিছানার চাদরের দাম বলতে পারলে কি দিবেন?
যে সঠিক দামটা বলতে পারবে দুজনকে দুইটা চাদর গিফট দিব।
আচ্ছা এইটা দেখেন, যারা নাকি এই বিছানার চাদরের আচ্ছা সঠিক দাম বলতে পারবেন কমেন্টে, তারাই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে দুইটা চাদর একেবারে ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা কোল বালিশটা সরান, একটু প্রিন্টটা দেখাই ভালো করে, মানে সাথে কিন্তু আপনারা কোল বালিশও পাবেন। ওকে, তার মানে এটার মধ্যে থাকছে হচ্ছে একটা বালিশের cover দুইটা, একটু আনেন তো দেখি।
দুইটা বালিশের cover, এই যে দেখেন, সেম টু সেম।
দেখেন, আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু সেম টু সেম ডিজাইন করা 3D প্রিন্টের কিন্তু আপনারা এখানে বালিশের কাভারও পেয়ে যাবেন। এটা হচ্ছে দুইটা বালিশের cover থাকবে, ওই রকম দুইটা বালিশের cover থাকবে।
জি, দুটো।
আর হচ্ছে দেখেন এই যে এরকম দুইটা বালিশের cover পাবেন। আর বিছানা চাদরটা দেখা একটু, এইরকম কিন্তু একটা বিছানা চাদর পাবেন। হ্যাঁ, তার মানে হচ্ছে দুইটা বালিশের cover, একটা বিছানা চাদর, সাথে কিন্তু একটা আপনারা সেমভাবে ম্যাচিং করা কোল বালিশও পেয়ে যাবেন।
আর একটা কোর বালিশের cover,
এই হচ্ছে 1 2 3 4, তার মানে 4 পিসের একটা বেডশিট হবে।
চারটে আইটেম।
আচ্ছা, এইটার যারা সঠিক দাম বলতে পারবেন তারাই কিন্তু পেয়ে যাবেন আজকে দুইটা বিছানার চাদরের সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
বিছানা চাদর গিফট ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আপনারা দাম বলেই কিন্তু জিতে নিতে পারেন এই বিছানার চাদর। আপনি হতে পারেন ভাগ্যবান দুইজনের মধ্যে একজন হয়ে যেতে পারেন। ভাই, সঠিক দাম তো আপনার মনে করেন যে হাজার হাজার মানুষ বলতে পারে,
ভাই শত হোক, আমরা লটারি দিব, যার ভাগ্য ভালো হবে সে পাবে,
লটারির মাধ্যমে দুইজনকে দিবেন।
দুইজনকে দিব।
ওকে, কিছু কমেন্ট আমরা পড়ব, এরপরে কিন্তু আরো আরো অনেক প্রিন্ট আছে, সেই প্রিন্টের বিছানা চাদরগুলা কিন্তু আমরা দেখাবো।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন দুই সাইডে দুটা লেস দেওয়া আছে।
দেখেন এই যে পাশে কিন্তু বর্ডার করা আছে।
জি
আচ্ছা, সুন্দর করে ধরেন, কুল বালিশটা সরান। প্রত্যেকটার সাথে কুল বালিশ থাকবে, কুল বালিশ বারবার দেখানোর কিন্তু প্রয়োজন নেই। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথে আপনার কুল বালিশ পাবেন।
জি।
আর এইটা হচ্ছে সুন্দর করে ধরেন একটু। আচ্ছা দেখেন, ওকে ওকে, এইটা হচ্ছে দেখেন বর্ডার, চারপাশের বর্ডারের মধ্যেও মানে এই যে খাটের চারপাশ থেকে যখন মানুষ দেখবে তখন ওই পাশটা যদি খালি লাগে তাহলে দেখতে কিন্তু খারাপ লাগবে। এই কারণে কিন্তু আপনার সাইডেও কিন্তু এরকম ডিজাইনটা করা আছে। আচ্ছা
আর এটার কিন্তু আপনার লকটা দেখেন, এটা সেলাইটা কিন্তু আপনার ডাবল সেলাই, এই যে একটা একটা দুইটা ডাবল সেলাই করা, আর ভিতরের দিকে আপনার ওভারলক করা দেওয়া আছে।
আচ্ছা, ডাবল সেলাই করা আছে। দেখেন এই যে বাইরের সাইডে কিন্তু এটা ওই পাশে নাকি ওভারলক করে দেওয়া আছে, খুলবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে খুলবে না, আর টানাটানি করলে এটা ছিঁড়বে না।
আচ্ছা,
আর এটা হচ্ছে সিলিকন, মানে সিলিকন দেওয়া আর কি।
সিলিকন মানে বুঝলাম না।
আপনার যখন এটা খাটে বিছাবেন তখন এটা নাড়াচাড়া করবে না, যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, ফিক্সড হয়ে থাকবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফিক্সড হয়ে থাকবে। আচ্ছা, অন্যান্য বিছানা চাদর দেখা যায় কি যে বিছানোর পরে মানুষ বসলেই এমনি হয়ে চলে যায়।
উঠে যায়,
আচ্ছা, আর এটা কিন্তু একটু আটকে ধরে রাখবে, যে কারণে বিছানা থেকে সরবে না বা নড়বে না।
আটকে ধরে রাখবে এটা। জি
আচ্ছা, তো আমরা কিছু কমেন্ট পড়বো। আচ্ছা, ভালো করে বিছান, আমরা আবারও দেখাই। আমরা অন্যান্য আরও অনেক প্রিন্ট দেখাবো আজকে। ভাই, কয়টা প্রিন্ট দেখাবেন?
ভাই, আজকে না হলেও 50টার উপরে প্রিন্ট আছে, কিন্তু সবগুলো প্রিন্ট তো দেখানো সম্ভব না।
আচ্ছা, আজকে কি মানে দুপুরে খাওয়া দাওয়া করেন নাই?
আরে ভাই না ভাই, আর সময় তো পাই নাই, সময় পাই নাই।
একটু লাউড বলতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একটু জোরে কথা বলবেন, দর্শকরা সুন্দরভাবে বুঝতে পারবে, শুনতে পারবে। আচ্ছা, এই হচ্ছে একটা প্রিন্ট। আমরা কিছু কমেন্ট পড়বো। আয়েশা খাতুন বলছে এই 4 পিসের দাম হতে পারে 1950 টাকা। সোনিয়া সরকার বলতেছে এটার দাম হতে পারে 4200 টাকা। আয়েশা খাতুন আরেকটা কমেন্ট করছে 1950 টাকা। তারপর সানজিদা আক্তার বলতেছে এটা হোম ডেলিভারি দিতে পারবেন কিনা?
আমরা সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, মোহাম্মদ বুরহান ভাই আছেন আমাদের সাথে হচ্ছে আবু ধাবি থেকে। আবু ধাবি জানি কোন দেশে? সৌদি না আরব আমিরাতে?
আরব আমিরাত। হ্যাঁ,
আচ্ছা, আবু ধাবি থেকে আসেন, বলছেন যে আমি যদি 2-3টা নেই একসাথে তাহলে একটু কম রাখতে পারবেন কিনা?
আপনার যারা 2 পিসের অধিক নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ। আচ্ছা, তারপরে রাশেদ ভাই আমাদের সাথে আছে হচ্ছে কুমিল্লা থেকে, উনি বলছেন যে আরো আরো প্রিন্ট আছে কিনা। অবশ্যই আরো অনেক প্রিন্ট আছে। আজকে কয়টা প্রিন্ট দেখাবো?
আজকে আমরা মিনিমাম 20টা প্রিন্ট দেখাবো।
20টা প্রিন্ট দেখাবো।
আরও প্রিন্ট আছে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, ভিডিও লং টাইম হয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে আমি আবারও বলে দেই, দুইটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা থাকবে কুল বালিশ। এই হচ্ছে 4 পিসের 3D প্রিন্টের বিছানা চাদর। এটা সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা পাবেন টাকা ছাড়াই দুইজনে দুইটা।
দুজন গিফট হবে
আপনি হতে পারেন ভাগ্যবান, সো কমেন্ট করেন দ্রুত, বেশি বেশি কমেন্ট করেন। একজনে ভাই কয়টা কমেন্ট করতে পারবে?
একদিন ভাই, শত শত কমেন্ট করেন, কোনো সমস্যা নাই, একটা মিলে গেলে হবে।
একটা মিলে গেলেই হবে। আচ্ছা, এটা কি কোম্পানি দেয়?
এটা সরাসরি কোম্পানি থেকে, জি, পয়সার জন্য।
কোম্পানি দেয় প্রচারের জন্য। আচ্ছা, বেশি বেশি শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। ভাই শেয়ারকারীর জন্য কিছু আছে
সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য কুশন cover ফ্রি।
এগুলা?
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু একটা দিব না ভাই, পাঁচটা দিব,
ও আচ্ছা, পাঁচটা কুশন cover কিন্তু আপনারা ফ্রি পাবেন যারা এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন। এটা পাবেন 5টা, তাই তো?
পাঁচটা cover। হ্যাঁ,
পাঁচজনে 5টা পাবেন। ও না সরি, একজনে 5টা
একজনে পাঁচটা cover পাবে যে সর্বোচ্চ শেয়ার করবে।
cover পাবেন। আচ্ছা, যদি যে ভাগ্যবান হবে, এটা ডেলিভারি দিন নিতে হলে কি টাকা লাগবে নাকি?
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, কোনো এক টাকাও লাগবে না।
লাগবে না।
না
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই, এটা king size, 7 feet by 8 feet, যে কোনো খাটে আপনি ব্যবহার করতে পারবেন।
7 ফিট বাই 8 ফিটের হবে।
এই যে দেখেন কত বড় সাইজ,
এটা অনেক বড়, দেখেন 7 ফিট বাই 8 ফিটের কিন্তু বিছানা চাদরটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তাহলে আমরা আর দ্রুত কিছু প্রিন্ট দেখাবো। আচ্ছা, এরপরে হচ্ছে আরও প্রিন্ট দেখাবো। তানিয়া ইসলাম বলতেছে ভাই আমি কি মাদারীপুর থেকে দেখছি, রিয়েলি আসলে গর্জিয়াস, অনেক সুন্দর বিছানা চাদরগুলো। দেখেন এটা আসলে কিন্তু অনেক চমৎকার।
এই যে পিঙ্কিশ কালার।
ওয়াও, কতটা সুন্দর হতে পারে দেখেন। আচ্ছা, বালিশের কাভারগুলো একটু দেখাই। এটার প্রত্যেকটার সাথে একটা করে কুল বালিশ আপনারা পেয়ে যাবেন। কুল বালিশগুলো কিন্তু বুঝাই নেবেন। আমরা প্রত্যেকটা কুল বালিশ আসলে দেখাবো না, আপনারা একটা কুল বালিশ কিন্তু, কুল বালিশের cover কিন্তু আপনারা পাবেন। ওকে, এটা হচ্ছে বালিশের cover. তারপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার হবে বিছানার চাদর। আপনার যদি ভাঙা চূড়া, হ্যাঁ পুরাতন আপনার বাসায় খাট থাকে, আমার মনে হচ্ছে প্রত্যেকটা খাট যেটা 1 লাখ টাকা দাম ওইটার মধ্যে বিছালেও যেরকম মনে হবে, এবং ভাঙাচোরা পুরাতন খাটের মধ্যে বিছালেও কিন্তু ওই একই রকম মনে হবে।
আপনার 500 টাকার খাট হবে 5 লক্ষ টাকা।
কি বললেন?
এটা যখন বিছাবেন, আপনার যদি 500 টাকা খাট হয় বা ভাঙাচুরা খাট হয়, কিন্তু আপনার দেখতে 10 লক্ষ 5 লক্ষ টাকার মতো লাগবে।
আচ্ছা, খাটটার দামই কিন্তু আপনার 5 লক্ষ টাকা মনে হবে। ওয়াও, এটা হচ্ছে একটা প্রিন্ট।
হ্যাঁ জি,
আমি এইভাবে ক্যামেরাটা ধরলাম, জাস্ট খালি আপনার স্ক্রিনশট নেবেন, বলবেন যে ভাই এই বিছানা চাদরটা আমার লাগবে, তাহলে কিন্তু ভাইদের কাছে ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আপনাদের কিন্তু দিয়ে দিতে পারবে। আমরা আরেকটা প্রিন্ট দেখাবো দ্রুত।
আচ্ছা, মাহি আক্তার বলতেছে শোরুমটা কোথায়?
শোরুমটা হচ্ছে Dhaka Shyamoli Square shopping mall, level 1, 150 নম্বর শপ, Wonder Collection BD.
এটা হচ্ছে ঢাকা শ্যামলীতে।
জি,
আচ্ছা ওকে। ও রে বাবা রে বাবা, দেখেন কতটা সুন্দর হতে পারে। মনে হচ্ছে ওই যে বিভিন্ন লাক্সের বিজ্ঞাপন করে না, হ্যাঁ, বিভিন্ন মডেল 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 নায়িকারা ওই সময় দেখবেন যে গর্জিয়াস গর্জিয়াস এইরকম কিন্তু প্রিন্ট দেওয়া থাকে।
মডেল লাক্স, হ্যাঁ জি জি,
আচ্ছা, বালিশের cover টা আমরা দেখাবো, তার আগে হচ্ছে বিছানার চাদরটা দেখায়। দেখেন মনে হচ্ছে, দেখেন ওয়াও কতটা গর্জিয়াস এবং রাজকীয়, মনে হচ্ছে একেবারে বড় একটা গোলাপ বসায় দিছেন বিছানার উপরে, মনে হয় হাত দিয়ে আপনারা তুলতে পারবেন।
মনে হয় যে আপনি হাতে নিতে পারবেন, তুলতে পারবেন। আর পাশে আছে আপনার মণিমুক্তা,
পাশে কিন্তু একেবারে মণি মুক্তা দিয়ে ভরা বিছানা চাদরটা থাকবে। ভাই এটার কি বর্ডারেও কি ডিজাইন করা আছে?
সবগুলোর বর্ডারের ডিজাইন আছে। এই যে ছোট ডিজাইন, এই যে দেখেন
এই দেখেন এইটার মধ্যেও কিন্তু সেম ভাবে পাশ দিয়ে কিন্তু ডিজাইনগুলো করা থাকবে,
ডিজাইনগুলো কিন্তু দেখতে আরো সুন্দর, গর্জিয়াস।
অনেক গর্জিয়াস,
আপনি যখন খাটে বিছাবেন তখন আপনার চোখ ফিরাতে পারবেন না।
চোখ ফিরাতে পারবেন না।
জি
আচ্ছা, এইরকম সেম ডিজাইনের কিন্তু আপনার বালিশের কাভারও থাকবে দুইটা করে। আমরা একটু দেখাই কাছ থেকে। এই দেখেন সেম একটা থেকে দেখেন একটা সুন্দর, কতটা সুন্দর হতে পারে, মনে হচ্ছে গোলাপের পাপড়িগুলো একটা একটা সেরা যাবে। দেখেন ওয়াও কতটা চমৎকার, দেখেন একেবারে ম্যাচিং করা। এটার সাথে কিন্তু একটা করে কুল বালিশ আপনারা পাবেন।
পাবেন,
আমি আবারও বলে দেই, এই যে একটা বিছানা চাদর, দুইটা বালিশের cover, একটা কোল বালিশ, টোটালি হচ্ছে 4 পিস। এই 4 পিসের যারা দাম বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু দুইটা পাবেন একেবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। জি
ওকে, আমরা আরেকটা জিনিস দেখাবো। এখান থেকে শুধু এইভাবে আপনারা রেখে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। স্ক্রিনশট দিলেই বুঝতে পারবে ভাইরা যে আপনি এই বালিশের cover, সরি বিছানা চাদরটা আপনি চাচ্ছেন।
চাচ্ছেন। জি,
ওকে ওকে, তাহলে আরেকটু দেখাই। আমরা 20টা থেকে 25টা কিন্তু আজকে প্রিন্ট দেখাবো আপনাদের। আচ্ছা, একটু টেনে দেন। এই দেখেন, মানে এখন দর্শকরাই বলেন যে এইটা আপনার কাছে কেমন লাগতেছে, কতটা সুন্দর হতে পারে।
এই যে দেখেন,
দেখেন একেবারে মনে হচ্ছে যে লতা পাতাগুলা ফুলের মধ্যে থেকে
এই যে লতা পাতাগুলা নিচ থেকে উপরে উঠে গেছে সুর সুর করে।
উপরে উঠে গেছে। বালিশটা সরান দেখি।
এই যে দেখেন শেষ পর্যন্ত একদম মাথায়
এই দেখেন শেষ পর্যন্ত একেবারে। আমি যদি দূর থেকে এটা ধরি, এই বিছানার চাদরটা হবে হচ্ছে দেখেন এই রকম। ওয়াও, কতটা নজর কাড়া, কতটা সুন্দর দেখেন। আচ্ছা, এই পাশেও কি সেম ডিজাইন করা আছে?
সেম টু সেম ডিজাইন থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে ছোট ডিজাইন।
এইটা হচ্ছে দেখেন এই যে কতটা সুন্দর সেম প্রিন্টে ডিজাইন করা থাকবে হচ্ছে ওই খাটের পাশে যেটা থাকে ওইখানে দুই পাশে কিন্তু এরকম করা থাকবে। চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা, এটার মধ্যে ভাই কালার কয়টা হবে?
এটার ভিতরে কালার আছে, অনেকগুলো কালার আছে। আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে আপনার নক দেন, আমি ছবি দিয়ে দেবো।
মানে এই প্রিন্টের মধ্যে সেম প্রিন্ট কালার হবে আরো।
কালার হবে, অনেকগুলো কালার হবে,
দেখেন কতটা সুন্দর কালার। আচ্ছা, বালিশের কাভারও কিন্তু এরকম ম্যাচিং করা থাকবে।
সেম টু সেম থাকবে।
সো এইভাবে আপনারা, আমি ধরলাম, জাস্ট খালি এইভাবে স্ক্রিনশট দিবেন, বলবেন যে এই বিছানা চাদরটা হচ্ছে আমার দরকার, তাহলে ভাইরা বুঝতে পারবে। আচ্ছা, তহিরুল খান বলতেছে দাগ হবে না তো?
ভাই ফার্স্ট টাইমে তো আমরা দেখাই দিছি দাগটা প্রথমে।
লাইভের প্রথমে কিন্তু ভাই দেখাইছে যেটা আসলে দাগ হবে কিনা।
হ্যাঁ ভাই, আপনার এটা যদি কোক হচ্ছে চা কফি যাই পড়ুক না কেন, আপনি যদি ওয়াশ করে ফেলেন তাহলে অনায়াসে উঠে যাবে।
আচ্ছা, যে কোনোভাবে এই বিছানা চাদর কি ওয়াশ করা যাবে?
ভাই এটা ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করেন, উইলফায়ার দিয়ে ওয়াশ করেন, তারপর সাবান দিয়ে ওয়াশ করেন, যে এমনি ইচ্ছে এমনি করতে পারবেন।
আচ্ছা, আর একটা কথা মানুষ জিজ্ঞেস করে, সেটা হলো যে ভাই এটা তো বিছানা চাদর, বিছানায় থাকবে, এখন শুয়ে আরাম হবে তো?
কি বলেন ভাইয়া, আমি এখনো শুয়ে দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন, এই যে শুয়ে, এইভাবে শুয়ে থাকবেন, কত আরাম ভাইয়া।
আচ্ছা, ও শুইতেও পারবেন? এখন আপনার আরাম না লাগলেও তো করবেন আরাম।
না ভাইয়া, এটা আসলে এই যে দেখেন কত স্মুথ।
দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা হ্যাঁ, অনেক উপকারী।
আর যাদের ডাস্ট অ্যালার্জি তাদের জন্য এটা অনেক উপকারী, কারণ এতে ববলিন ওঠে না।
ববলিন,
নর্মাল বেডশিটে কিন্তু আপনার ববলিন ওঠে, ঠিক আছে।
হ্যাঁ
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের অ্যালার্জি তাদের অনেক সমস্যা হয়, ঠিক আছে।
হ্যাঁ।
আর এগুলোতে আপনার মানে ধুলা ময়লা বসে না টোটালে।
আচ্ছা আচ্ছা, ওই যে অনেকেই জিজ্ঞেস করছেন ওনার আইডি হচ্ছে আরবি অক্ষরে লেখা, পড়তে পারলাম না, কারণ এগুলা কি কাপড়ের?
এক ভাইয়া এগুলো হচ্ছে থাইল্যান্ডের সেরিকট বলে এগুলোকে।
চেরিকট। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিন্তু সুতিও না, রেক্সিনও না, এগুলো হচ্ছে আপনার ভেলভেট জাতীয় কাপড়।
আচ্ছা, আলামিন সরকার বলতেছে ময়মনসিংহ ডেলিভারিতে কতক্ষণ লাগবে?
ভাই ময়মনসিংহে যে কোনো জায়গায় আপনার ডেলিভারি করে দেন, 72 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন অর্ডার কনফার্ম করার পর।
72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা একবার হাতে পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে এইটা একটা প্রিন্ট এইভাবে ধরলাম, স্ক্রিনশট দেন আপনারা। আর আমরা আরও দেখাই, অনেকগুলো প্রিন্ট দেখাইতে হবে, আমরা দ্রুত দেখাবো। যার যেটা লাগবে জাস্ট খালি আপনার স্ক্রিনশট মেরে দিবেন, স্ক্রিনশট মেরে বলবেন এটা আমার লাগবে। এই দেখেন ভালোবাসার লাল গোলাপ, সাদা গোলাপ, একটার মধ্যে সব। ওয়াও।
একের ভিতর সব পাচ্ছেন আপনি
এখন অনেকেই আছেন যে ব্ল্যাক লাভার, অনেকেই কালো কালার পছন্দ করেন।
ভাই।
এখন কালোর ভেতরে কিন্তু একেবারে ফুলের বাগান, দেখেন কতটা সুন্দর।
কালোর ভিতরে লাল গোলাপ,
একটা হচ্ছে লাল গোলাপ, একটা হচ্ছে পিঙ্ক কালারের গোলাপ আছে, আবার ওইদিকে দেখেন এই যে হালকা গোলাপি, অনেক আবার সবুজ পাতাও দেওয়া আছে কালোর ভেতরে।
আবার সবুজ পাতাও আছে।
এবং সাইড দিয়ে কিন্তু বরাবরের মতো প্রত্যেকটারই এরকম বর্ডার করা, ডিজাইন করা থাকবে, যাতে খাটের পাশ থেকে দেখতে যাতে খারাপ না লাগে। এবং এই দেখেন আমি একটু দূর থেকে দেখাই, এটা হবে 7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজের, তাই তো?
জি,
আচ্ছা, বালিশের কাভারও কিন্তু ওইভাবে ঠিক একইভাবে ম্যাচিং করা থাকবে, সেম টু সেম ম্যাচিং করা থাকবে।
সেম টু সেম থাকবে, সাথে কোরবালিশের cover ও আছে,
দেখেন সাথে কোল বালিশের কাভারও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে, এইভাবে ধরলাম, স্ক্রিনশট দিয়ে দেন। আচ্ছা, এইভাবে ধরলাম, স্ক্রিনশট দিবেন, এটা আপনার যদি পছন্দ হয়ে থাকে। নেক্সট আমরা আরেকটা দেখাবো। রনি আক্তার জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আচ্ছা, উনি বলছেন 2050 টাকা হতে পারে। আয়শা খাতুন বলছে 1950 টাকা হতে পারে। আসমা আক্তার বলছে 2100 টাকা হতে পারে। ওরে দেখেন এটা আরো সুন্দর,
আপনারা প্রাইস বলতে থাকেন, যার ভাগ্য ভালো সে অবশ্যই বিজয় হবে।
পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা, দেখেন কতটা সুন্দর নীল কালারের ভেতরে ফুলগুলা দেওয়া আছে, প্রত্যেকটাই হবে 3D প্রিন্টের। এবং এইখানে দেখেন একটু ক্রিম কালার ভেতরে, তাই তো
হ্যাঁ, ক্রিমের ভিতরে কিন্তু আবার গোল্ডেন ইয়ে দেওয়া আছে, বুটটা দেওয়া আছে,
গোল্ডেন বল দেওয়া আছে এই যে। আচ্ছা, এই দেখেন, ওয়াও কতটা সুন্দর লাগতেছে। আর দূর থেকে যদি আমি ধরি তাহলে দেখবেন এইরকম থাকবে। এবং আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে কুল বালিশ cover পেয়ে যাবেন আপনারা।
cover আছে।
আচ্ছা, বিউটিফুল চাদর, ডিজাইন অনেক সুন্দর। সাদিয়া সাদমান উনি বলছেন আসলে কিন্তু প্রত্যেকটাই কিন্তু এক একটা থেকে আরেকটা সুন্দর। আচ্ছা, দেখাবো প্রিন্ট।
চলে গেল হচ্ছে এই একটা
এগুলা সবগুলাই প্রিন্ট হচ্ছে আপনার বাছাইকৃত, বাছাই করা, এগুলা থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে।
বাছাই করা প্রিন্ট। বাপ রে বাপ, এটা ওই যে মাঝে মাঝে দেখবেন আকাশটা নীল আবরণ ধারণ করে, হ্যাঁ নীল আকার ধারণ করে না
এই যে কালারটা দেখেন চমৎকার। হ্যাঁ, নীলাকার আপনার বিকেলবেলায় এই দৃশ্যটা দেখা যায়।
বিকেলবেলা। আচ্ছা আচ্ছা, ঠিক ওই রকমই কিন্তু এখন আপনার বিছানার চাদরের উপরেই কিন্তু দেখেন ডিজাইনটা করা হয়েছে, কতটা সুন্দর হতে পারে দেখেন।
জি
এটাও কিন্তু ফুলের ডিজাইন করা আছে, এটা কিন্তু একেবারে উজ্জ্বল নীল, তাই তো?
জি জি, উজ্জ্বল নীল।
আচ্ছা, ব্লু কালারের ভেতরে যারা পছন্দ করেন এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। জাস্ট খালি এইভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি যেভাবে ধরছি স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা আরও দেখাবো। বিজয় সরকার বলতেছে 1300 টাকায় হতে পারে। আসলে 1300 টাকা আমার মনে হচ্ছে না, একটু বেশি হবে। যদি আপনি পুরস্কার পাইতে চান তাহলে ওইভাবে কমেন্ট আপনাকে করতে হবে। আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর, এই হচ্ছে আরেকটা প্রিন্ট। আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো এবং খালি স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা, দ্রুত দেখাবো আমি।
হ্যাঁ, আর বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই শেয়ারের জন্য কিন্তু গিফট আছে।
আচ্ছা আচ্ছা, 5টা কুশন cover আপনারা গিফট পাবেন শেয়ার করলেই।
কুশন cover, 5টা কুশন cover free,
আচ্ছা দেখেন এইভাবে আপনারা স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে একটা প্রিন্ট ছিল, এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, এটা বাচ্চারা খুব পছন্দ করবে। দেখেন কতটা সুন্দর pinkish colour এবং একেবারে মোটা মোটা মনে হচ্ছে ফুলের পাপড়ি গোলা দেওয়া।
pinkish colour
আমি দূর থেকে যদি এইভাবে আপনাদের দেখাই তাহলে দেখেন এরকম থাকবে। আর কারো যদি খাটটা আরও বড় হয়ে থাকে একেবারে এইরকম কিন্তু আপনারা দেখেন এই যে, আচ্ছা পুরাটার মধ্যেই কিন্তু আপনাদের খাটটা এইভাবে এই যে প্রিন্টগুলা দেওয়া থাকবে।
বর্ডার পেয়ে যাবেন, দেওয়া থাকবে,
আচ্ছা সুন্দর লাগবে, স্ক্রিনশট দিয়ে দেন। এইখানে আমি ধরলাম, জাস্ট খালি এইভাবে আপনারা স্ক্রিনশট মেরে দেন। বালিশের cover থাকবে ম্যাচিং করা দুইটা, ঠিক এইভাবে আপনাদের বিছানায় বিছালে এরকম দেখতে লাগবে। আচ্ছা তাহলে কামরুল ইসলাম বলছে 1800 টাকা হতে পারে।
সাথে একটা কোরবালিশের cover ও পাবেন।
আচ্ছা এটা কিন্তু আসলে 4 পিসের হবে, 4 পিসের হবে তো একটু দামটা হালকা একটু বেশি হবে।
এই নেক্সট কালারটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার।
আচ্ছা এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালার, দেখেন সবগুলো একটা থেকে একটা সুন্দর। যারা একটু গর্জিয়াসের মধ্যে পছন্দ করেন এইটা
হ্যাঁ, কোনটা নিবে ভিউজ ছাড়া কনফিউজ হয়ে যাবে, একটা থেকে একটা কালার এত সুন্দর।
এত সুন্দর সব। আচ্ছা আমি দূর থেকে ধরি, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দেন, দ্রুত আমরা কয়েকটা দেখাবো। আচ্ছা আপনারা বেশি বেশি কমেন্ট করতে থাকেন, আজকে কমেন্ট করলেও কিন্তু পুরস্কার আছে। আচ্ছা এই দেখেন,
এই যে দেখেন, এই কালারটা কিন্তু অনেক জোস,
ও রে দেখেন আবারও সেই নীলপরি নীলাঞ্জনা চলে আসলো। এবং এটা কিন্তু বিশেষ করে প্রথম যে প্রিন্টটা দেখাইলাম ওই প্রথম প্রিন্টের সাথে কিন্তু এটা মিল আছে, তাই না?
কিছুটা ম্যাচিং আছে। হ্যাঁ
কিছুটা কিন্তু মিল আছে, কিন্তু এটা একটু হোয়াইট কালার বেশি, মানে সাইড দিয়ে একটু মানে একটু জলা জলা ভাব এরকম একটা ডিজাইন করছে, সুন্দর।
জি,
এই দেখেন এটা হচ্ছে এরকম হবে, স্ক্রিনশট মেরে দেন এটা যদি আপনার পছন্দ হয়ে থাকে।
দেন আমরা আরেকটা দেখাবো। মোহাম্মদ রাসেল ভাই, মানে আমার মিতা বলছে 2250 টাকা হতে পারে। রনি আক্তার বলতেছে চট্টগ্রামে নিতে চাই, চট্টগ্রামে নিতে হলে কি করতে হবে?
চট্টগ্রামে নিতে হলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনাকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার হাতে মাল পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ডাইরেক্ট কল দিবেন না, কারণ এই মার্কেটে ডাইরেক্ট কল কিন্তু ঢোকে না, নেটওয়ার্কের অনেক সমস্যা। হ্যাঁ, তো একে কি মিতিকা, আমাকে কি একবার সবাই ফলো করবেন? আপনারা ওনাকে ফলো করে দিতে পারেন। আচ্ছা, কমেন্টটা পড়ে দিলাম, thank you so much comment করার জন্য। বেশি বেশি কমেন্ট করবেন, সাথেই থাকবেন। এইটা হচ্ছে আরেকটা প্রিন্ট। দেখেন, আমি জাস্ট খালি ক্যামেরাটা এভাবে ধরে রাখবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আপনার বিছানায় যদি এটা বিছান তাহলে আপনার বিছানাটা কেমন লাগবে, এটা আপনারা আইডিয়া করে নেন। দেখেন কতটা সুন্দর। আচ্ছা, রং কষ ববলিন এগুলো কিন্তু উঠবে না প্রথমেই,
এগুলার কিন্তু গ্যারান্টি আছে আপনার 5 বছরের কালার গ্যারান্টি, রং কস বাবলিনের গ্যারান্টি আছে।
আবার গ্যারান্টিও আছে।
জি,
আচ্ছা, এই যে দেখেন কতটা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একটা প্রিন্ট চলে গেল। আচ্ছা, মাসুম রানা ভাই বলতেছে ভাই আমি চট্টগ্রাম থেকে দেখতাছি, thank you so much ভাই, চট্টগ্রাম থেকে অনেকেই দেখে থাকেন। ও রে চমৎকার। আচ্ছা, পরের লাইভটাতে এটা সর্বপ্রথমে রাখবেন, হ্যাঁ, এটা একটু আলাদা রাখেন। ওকে দেখেন। আচ্ছা, রনি আক্তার বলতেছে শেয়ার ডান, শেয়ার করে দিলাম, শেয়ার পুরস্কারটা দিয়ে দিন। আচ্ছা, মাসুম রানা সর্বোচ্চ বেশি শেয়ার করতে হবে, সবচেয়ে বেশি শেয়ার করলে কিন্তু আপনি পাবেন।
সর্বোচ্চ শেয়ার করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে একটা প্রিন্ট। দেখেন, এইটা এতক্ষণ বলছি নীলপরি নীলাঞ্জনা, এইটা নীলাঞ্জনার উপরে নীলাঞ্জনা, কি বলেন ভাই?
জি, এটা কিন্তু অনেক ভাইরাল কালার।
আচ্ছা, আপনি কি খালি বেচেনি নাকি ভাবিরে দু একটা দেন?
আর বাবি ভাইয়া সবাইকে দিই গিফট।
আপনি তো বিয়ে করছেন?
বিয়া করছি ভাইয়া।
I I এত বড় কথা, হ্যাঁ? আচ্ছা দেখেন কতটা সুন্দর, মানে পাত্রী মনে হয় ঠিক করা, বিয়ে না করে কয় বিয়ে করছি। আচ্ছা ওকে, কতটা সুন্দর দেখেন, অনেক চমৎকার। দেখেন এটাও কিন্তু অনেক চমৎকার। আচ্ছা, এটা তিনটা ফুল, এইটা তো আগের লাইভটা যে ভাইরাল ছিল, আগের লাইভে এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে বেশি সেল হয়েছে।
পিঙ্কের ভিতরে তিনটা ফুল। জি,
আচ্ছা, যদিও ক্যামেরাতে কেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি <clears throat> বুঝতে পারতেছি না, কিন্তু এই প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর, কিন্তু একেবারে রাজকীয় অবস্থা। দেখছেন কতটা সুন্দর হতে পারে। আপনার খাটে নিয়ে যখন আপনি বিছাবেন আপনি বুঝতে পারবেন যে আপনার খাটটা অনেক সুন্দর হয়ে যাবে।
আর লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই ভিউয়ার্সরা কমেন্টে জানাবেন।
আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাদের সাউন্ডটা ঠিকঠাকভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে আমাদের জানাবেন। আচ্ছা আচ্ছা, দেখি একটু এখানে দেখেন, এই দেখেন কতটা সুন্দর হতে পারে, দেখেন ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে দেখেন এই যে বালিশের কাভারটা। ওকে, তাহলে আরেকটা প্রিন্ট দেখাই, জাস্ট এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিন।
আচ্ছা, রনি আক্তার বলতেছে অল ক্লিয়ার, লাইভ ক্লিয়ার আছে, সাউন্ডও ক্লিয়ার আছে। Thank you so much আপু, আমাদের সাথে সবসময় আপনি আসেন। ওকে ওকে। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন এই যে আরেকটা প্রিন্ট, কতটা সুন্দর হতে পারে প্রিন্টটা দেখেন, ওয়াও। এইটা হচ্ছে দেখেন এই যে আরেকটা প্রিন্ট। এইভাবে জাস্ট খালি আপনার স্ক্রিনশট দেন। আমরা অনেকগুলা প্রোডাক্ট আমাদের দেখাতে হবে, যে কারণে হচ্ছে বেশি সময় নেওয়া যাবে না। আচ্ছা, খুব সুন্দর সুজন দাস, আসলেই কিন্তু সুন্দর। দেখেন বিছানা চাদরও যে আপনার 3D প্রিন্টের হয়, এর আগে আপনারা দেখছেন কি না একটু কমেন্ট করে জানাবেন। ভাইরাই কিন্তু আপনার এগুলা নিয়ে আসছে বাংলাদেশে, আর ভাইরা বলতেছে এগুলো আসছে হচ্ছে থাইল্যান্ড থেকে, তাই তো?
জি জি, থাইল্যান্ডের সেরিকট আপনার এগুলো আসে, ইম্পোর্ট করছি আমরা।
আচ্ছা,
আর হচ্ছে এগুলো হচ্ছে রং কস কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে।
জি,
ওকে, এইভাবে স্ক্রিনশট দিবেন। এই যে আমি ক্যামেরাটা ধরে রাখলাম, এইভাবে আপনারা স্ক্রিনশট দিবেন যদি এটা আপনাদের পছন্দ হয়ে থাকে। আচ্ছা, নেক্সট আমরা দেখব <clears throat> আরেকটা কালার। আর কতগুলো আছে?
আর বেশি নাই, অল্প কয়েকটা আছে,
মোহাম্মদ আলামিন ভাই বলতেছে বিক্রমপুর শ্রীনগরে কি দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশে আমরা দিই। আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন।
হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে যোগাযোগ করেন। আচ্ছা, নিতে পারবেন আপনারা। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, সবগুলোর সাথে বালিশের cover এভাবে ম্যাচিং করা থাকবে। অনেক সুন্দর প্রিন্টগুলো দেখেন, আমি তো কাছ থেকে ধরি, এই দেখেন এখানে মাল্টিপল কালারের ফুলগুলো দেওয়া আছে। ওকে,
ওকে, নেক্সট কালেকশন,
ও রে বাপ রে বাপ, দেখেন যারা হচ্ছে আমাদের আপুরা, যারা পড়াশোনা করতেছেন, স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট, আমার মনে হয় স্টুডেন্টরা এটা খুব পছন্দ করবে।
এই যে দেখেন সেই ফুল,
আর স্টুডেন্ট হলে চলবে না, আমার মনে হচ্ছে সবচেয়ে মেয়ে যারা স্টুডেন্ট, ছাত্রী, তারা কিন্তু অনেক পছন্দ করবেন। অনেকে থাকেন হোস্টেলে, মেসে, অথবা হচ্ছে বাসা একটা রুমে আপনি আলাদা থাকেন, তো তাদের জন্য কিন্তু পরিপাটি করে বিছানাটা সাজিয়ে রাখার জন্য যারা ব্যাচেলর আছেন তাদের জন্য আমার মনে হয় এই বিছানা চাদরটা অনেক সুন্দর হবে। দেখেন, আচ্ছা কি মাসুম রানা বলছে চাদর বেলা হয় কয় হাত বাই কয়, ও সরি, উনি মনে হয় জিজ্ঞেস করছে যে এটা কয় ফিট বাই কয় ফিট।
সুন্দর হবে। এটা হচ্ছে 7 feet by 8 feet, 8 fit.
7 feet by 8 ফিটের বিছানা চাদরগুলো হবে।
জি,
দেখেন এইটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আলাদা রাখেন, নেক্সট লাইভে কাজে লাগবে। আচ্ছা আচ্ছা, এটা একটু আলাদা থাকবে। আচ্ছা, এটা স্ক্রিনশট দিয়ে দেখবেন আপনারা। আচ্ছা ওকে, এইটা হচ্ছে আরেকটা প্রিন্ট। ওয়াও, কতটা চমৎকার দেখেন।
এই যে দেখেন,
আয়শা জাহান আসফিয়া বলতেছে প্রাইস কত, একটু প্রাইসটা বলেন না।
প্রাইসটা বলে দিব আর এই 1 মিনিটের ভিতরে বলে দিচ্ছি।
আয়শা খাতুন বলতেছে ফরিদপুর থেকে দেখছি 1950 টাকা হতে পারে এটার দাম। আচ্ছা, আমরা প্রাইস কিন্তু একটু পরে বলে দেবো। হ্যাঁ, তার আগে বলবো আজকে কিন্তু লাইভ <coughs> শেয়ার করলেও পুরস্কার আছে, এবং কমেন্টে যদি দাম বলতে পারেন, সঠিক দাম বলতে পারলে পুরস্কার আছে।
তাদের জন্য পুরস্কার আছে দুজনকে, যারা সঠিক দাম বলতে পারবে তাদের দুজনকে আমরা গিফট দেব, দুইটা।
আবার বলে দেন, দুইটা বিছানা চাদর,
হ্যাঁ, আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কুশন cover ফ্রি, তাও আবার 5টা।
কুশন cover 5টা করে ফ্রি।
জি
আচ্ছা দেখেন, এই যেটা বলতে হবে, এই যে দুইটা বালিশের cover, একটা হচ্ছে বিছানার চাদর আর একটা হচ্ছে কুল বালিশের cover. এই যে 4টা পিস, এই 4 পিসের দাম আপনাদেরকে কিন্তু কমেন্টে বলতে হবে।
জি,
কমেন্টে 4 পিসের দাম বলতে পারলেই আপনারা পেয়ে যাচ্ছেন কি পুরস্কার।
পুরস্কার।
ওকে, তাহলে এটা এইভাবে স্ক্রিনশট নেন, এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এইভাবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাই দিবেন। ওকে, আচ্ছা আরেকটা প্রিন্ট দেখাই, দ্রুত দেখাবো। আচ্ছা, মোহাম্মদ আব্দুল মান্নান মজুমদার ভাই বলছে কুয়েত থেকে দেখছি, 2350 টাকা হতে পারে এটার দাম।
এই যে
আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা, এটাও আলাদা রেখেন, দেখেন কতটা সুন্দর, ওয়াও অসাধারণ একটা কালার, দেখেন কতটা সুন্দর হতে পারে কালারটা, ওয়াও।
সুন্দর অসাধারণ কালেকশন।
আচ্ছা, এটাও কিন্তু একটা ফুলের উপর, তাই তো?
জি, একটা ফুলের ভিতরে আপনার।
একটা ফুলের ভেতরেই কিন্তু বিছানা চাদরটা কতটা সুন্দর হতে পারে, ম্যাচিং করা থাকবে বালিশের কাভারগুলা। ওকে, স্ক্রিনশট নেন এইভাবে
আচ্ছা ঠিক আছে, আমরা এখন তাহলে প্রাইসটা বলে দিই শেষের দিকে।
শেষের দিকে। আচ্ছা, তাহলে এইবার প্রাইসটা বলে দিব, এরপরে কিন্তু না ভাই এক মিনিট সময় দিই, আর এক মিনিট সময় দিব কমেন্ট করার জন্য, কারণ
আচ্ছা হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, এটা সাইডে দেখেন, এটা সাইডেও কিন্তু সুন্দর একটা বর্ডার দেওয়া,
সাইডেও কিন্তু দেখেন কতটা সুন্দর, এই যে দেখেন। আচ্ছা, সাইডে প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে সুন্দর করে।
বর্ডার দেওয়া।
আমি যদি দূর থেকে ধরি,
আর পিছনের ভিতরেরটা একটু দেখাই দিই,
এই দেখেন। আচ্ছা, ভেতরে ভেতরে দেখা, এটা কটন থাকবে, সিলিকন কটনে থাকবে, তাই তো?
ভিতরে কিন্তু সিলিকন দেওয়া আছে। হ্যাঁ জি, ওভারলক করা।
ওভারলক করা থাকবে। আর এক মিনিট সময় দিব দর্শক আপনাদের, এক মিনিটের ভেতরে বলতে হবে দুইটা বালিশের cover, একটা বিছানা চাদর আর একটা ফুল বালিশের cover.
একটা কোরবালিশের cover.
এই হচ্ছে 4 পিস, 4 পিসের বিছানা চাদর। এটার দাম কত হতে পারে? সঠিক দাম যারা বলতে পারবেন, দুইটা বিছানা চাদরের সেট, পুরা সেট কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। আর এক মিনিট সময়ের ভেতরে আপনার সঠিক দামটা বলতে হবে। আচ্ছা, এর মধ্যে জেনে নিব ভাই, এই বিছানা চাদরগুলা এই লাইভটা দেখার পরে যারা আপনার কাছ থেকে কিনতে চাবে তারা অর্ডারটা কিভাবে করবে,
অর্ডার সিম্পল হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আর হচ্ছে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি 300 টাকা অ্যাডভান্স করলে হবে, 300 বা 500, যার যেটা পছন্দ টাকা ওটা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা অ্যাডভান্স করলে হবে।
দেখেন, মানে ভয় পাওয়ার কিছু নাই।
জি,
আচ্ছা, মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, 300 টাকা অ্যাডভান্স করে আপনি মাল হাতে পাওয়ার পরে বাকি টাকাটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন।
বাকি টাকাটা দেবেন, দিয়ে দেবেন।
ওয়াও, চমৎকার। তাহলে আচ্ছা, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে 91, একটা আছে 76, এই দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, 72 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন অর্ডার কনফার্ম করার পর।
ওকে, আর সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায়,
সরাসরি আসতে হলে আমাদের শ্যামলী স্কোয়ার বা শ্যামলী সিনেমা হলের সাথে আমাদের মার্কেটটা, আপনার শপ নম্বর 1, শপ নম্বর হচ্ছে 150, লেভেল 1, আর Wonder Collection BD.
আচ্ছা রনি আক্তার বলতেছে আমি কিন্তু সঠিক দামটা বলতে পারছি, আর গিফটটা আমাকে দিয়ে দিয়েন যদি লটারিতে মানে ওনার নামটা আসে আর কি।
আচ্ছা ঠিক আছে,
আপনি ট্রাই করেন যে লটারির মাধ্যমে রনি আক্তারকে রেখে যদি গিফটটা দিয়ে দেওয়া যায়, কারণ এই আপু কিন্তু প্রত্যেকটা লাইভে অনেক কষ্ট করে, অনেক কমেন্ট করে, তো কমেন্টে যদি উনি সঠিক দামটা বলে তাহলে
অবশ্য অবশ্যই যদি উনি যদি ভাগ্যবান হয় অবশ্যই ওনাকে দেব।
উনি পেয়ে যাবেন। আচ্ছা, আমি রিকোয়েস্ট করে দিছি আপু, আপনার হয়তো আপনাকে বিবেচনায় রাখা হবে। ওকে, তাহলে এটা হচ্ছে একটা লাস্ট, কি আরো প্রিন্ট আছে?
না, এটাই লাস্ট প্রিন্ট,
শেষ ভালো যার সব ভালো তার। একেবারে দেখেন কতটা সুন্দর প্রিন্ট লাস্টের দিকে আপনাদের দেখানো হইলো।
সব ভালো থাকবে।
এই হচ্ছে 20 থেকে 25টা প্রিন্ট আপনাদেরকে দেখালাম। যে প্রিন্টটা আপনাদের পছন্দ হবে ওই প্রিন্টটাই জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমোতে এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আচ্ছা, মোহাম্মদ মজনু মিয়া বলতেছে আমি সৌদি থেকে দেখছি, 1950 টাকা হতে পারে। এখন বললে কিন্তু হবে না, দাম কিন্তু অলরেডি বলা হয়েছে, বলা হয় নাই?
বলা না, বলা হয় না এখনো।
আচ্ছা, এইবার কিন্তু দামটা বলে দিব, এখন দাম বললে কিন্তু হবে না।
হ্যাঁ, আমরা এখানে আছে দুইটা বালিশের cover, একটা বিছনার চাদর, একটা কোরবালিশের cover.
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 2550 টাকা, এখন ধামাকা অফারে আপনাকে মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা।
আচ্ছা, মাত্র, ও রে, এখন এটার মধ্যে কিন্তু 4 পিস কুল বালিশটা আবার দেখাই লাস্টে। আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং করা আপনারা প্রত্যেকটার সাথে কুল বালিশ পাবেন। আচ্ছা, এই যে যেমন এটা দেখানো হয়েছে, কিন্তু এটা না, আপনারা ম্যাচিং করা কিন্তু কুল বালিশ পাবেন।
এই যে কোল বালিশ, এই যে দেখেন কোল বালিশের cover ম্যাচিং করা, সেম টু সেম,
এই হচ্ছে একটা কুল বালিশের cover, ওইটা হচ্ছে দুইটা বালিশের cover. আচ্ছা, আগায় আনেন, এইরকম দুইটা বালিশের cover পাবেন। এবং এই যে বিছানা চাদরটা তো আপনার পাচ্ছেনই। এই হচ্ছে 1 2 3 4, 4 পিসের বিছানা চাদরের সেট, এটা মাত্র 2050 টাকা হলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
50 টাকা। আর যারা দুইটা নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি,
যারা দুইটা নেবেন বা দুইটার বেশি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি একেবারে ফ্রিতে পেয়ে যাবেন।
তাদের জন্য ডেলিভারি ফ্রি, ফ্রি থাকবে,
আর লাইভটা শেষ হওয়ার পরে দ্রুত আপনার ধামাধাম অর্ডার করতে থাকেন, কারণ লাইভটা যদি একটু ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনি সিরিয়ালে থাকবেন না এবং ফোন দিলেও কিন্তু তখন পাবেন না,
পাবেন না। আর এগুলা কিন্তু সবগুলাই বাছাইকৃত প্রিন্ট, শেষ হয়ে যাবে।
বাছাইকৃত প্রিন্ট শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ওকে, তো একটু পরে মানে মাগরিবের আজানের পরে আমরা আরেকটা লাইভে আসব, ওই লাইভেও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের বিছানা চাদরগুলো দেখানো হবে। আশা করি লাইভটা আপনারা জয়েন হবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জিয়াদ ভাই, আল্লাহ হাফেজ।